ভোলা জেলা উত্তরের সম্মানিত সভাপতি শিক্ষক নেতা মাওলানা আব্দুর রহমান চৌধুরী। বক্তব্য রাখবেন মাওলানা আব্দুর রহমান চৌধুরী।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকে এই জনসমাবেশে নেতৃবৃন্দ সহ আপামর ইসলামী জনতা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, একটি স্বৈর শাসক, যে আয়নাঘরের শাসক, এই কল্পনাতীত সময়ের মধ্যে আমাদেরকে ছেড়ে পালিয়ে যাবে, এটা আমরা কল্পনাও করতে পারি নাই। আমরা এই বাংলার জমিনে আমাদের জীবনে লক্ষ লক্ষ বছরের মধ্যে আমরা আয়না সরকার আর চাই না। আর ভারত সরকার আমাদের বন্ধু, কিন্তু আমাদের প্রভু হিসাবে বাঁচতে চাইলে আমরা আমার একটি বাদ দেব, আমাদের পা ধরতে বাধ্য হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, সময় কম। আমাদের এই পদ্মা সেতু করা হয়েছে, সেই পদ্মা সেতুতে মাত্র বত্রিশ হাজার কোটি টাকা লেগেছে, যেটা নিয়ে অনেক হয়েছে, অনেক উন্নয়নের কথা বলা হয়েছে। কিন্তু আমরা আজকে জানতে পেরেছি আমাদের এক সালমান রহমান, তিনি বাংলাদেশের ব্যাংক থেকে ছত্রিশ হাজার কোটি টাকা লুট করেছেন। সাথে সাথে যে আয়নাঘরের নায়ক, তাদের তিনজন মিলে দুই পদ্মা সেতুর টাকা ষাট হাজার কোটি টাকা লুট করেছেন রূপপুর থেকে। এমনি ভাবে এই সরকার লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা লুটে নিয়ে এই দেশকে শূন্য করে ফেলেছে। আজকে যারা সরকারে রয়েছেন তাদের কাছে আমাদের জোর দাবি থাকবে, এই লুটেরা যারা আমাদের দেশের সকল সম্পদ লুটে নিয়েছে তাদেরকে আপনারা ধরে এই সম্পদগুলো আমাদের কোষাগারে আপনারা জমা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দেন, ছেড়ে দেয় না। দেখেছেন, একজন দাড়ি ছেঁচে ফেলেছিল সালমান রহমান, আর একজন দাড়ি রেখেছেন মানিক সাহেব, কেউই রক্ষা পান না আল্লাহর গজব থেকে। আমি একথা বলেই শেষ করে দেই। আজকে সকাল থেকে সবাই জানেন অত্যন্ত প্রতিকূল অবস্থা, বৃষ্টি বাদল, এর মধ্যে যে জনতার ঢল আর বন্যার মধ্যে আমরা সেখানে যে ইসলামী আন্দোলন লোকদেরকে সেবা করতে দেখি, এটা আমরা মনে করি আগামী দিনের বাংলাদেশ ইসলামী আন্দোলনের বাংলাদেশ। আগামী দিনে একটি বাংলাদেশ হবে সুসলার শ্যামলা, শস্য শ্যামলার বাংলাদেশ, সুশাসনের বাংলাদেশ, ইসলামী আন্দোলনের বাংলাদেশ, চরমোনাইয়ের পীর সাহেবের বাংলাদেশ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।